Hello everyone, welcome back to Binata's vlog. চলো গতকাল যেখান থেকে ব্লগটা এন্ড করেছিলাম তারপর থেকে ব্লগটা আজকে স্টার্ট করছি। আজ চলো তোমাদের সাথে আমি শেয়ার করব যে ইট বালি সিমেন্টের তৈরি রাজপ্রাসাদ থেকেও মাটির তৈরি কুঁড়ে ঘরে থাকা মানুষ, মাটির তৈরি কুঁড়ে ঘরে থাকা বাড়িটাও যতটা সুন্দর, তার থেকেও সুন্দর মানুষের ওই মাটির বাড়ির মধ্যে থাকা মাটির মানুষগুলোর মন। কারণ এখনকার দিনে মানুষ প্রয়োজন ছাড়া তোমায় কেউ ব্যবহার মানে খোঁজও করবে না, আর তোমাকে ব্যবহারও করবে না। ইউজ অ্যান্ড থ্রো, তোমাকে প্রয়োজনে ব্যবহার করবে, তারপর তোমাকে ছুঁড়ে ফেলে। যেমন একটা তরকারির মধ্যে একটা তেজপাতা দিলে তেজপাতাটা যতটা প্রয়োজন হয় ততটা তার মধ্যে তরকারির মধ্যে রাখি, বাদ বাকি সেই তরকারির পর রান্না হয়ে গেলে তেজপাতাটা তুলে ঠিক ফেলিয়ে দিই। এখনকার মানুষের চিন্তাভাবনা বলো, ব্যবহারও বলো, ঠিক এরকমটাই হয়ে গেছে। তোমাকে যখন প্রয়োজন পড়বে তখন তোমাকে কত বাটার লাগাবে, কত তোমাকে তোষামোদ করবে, তারপর যখন তার স্বার্থ বা তার কাজ সিদ্ধি যখন হয়ে যাবে তারপর তোমাকে ছুঁড়ে ফেলে, তারপর তোমাকে আর সে চিনে না। ওই জন্য একটা কথা আছে না, প্রিয়জনে প্রয়োজন, প্রিয়জন ফুরিয়ে গেলে পরজন। আর এখানে চলো তোমার সকাল সকাল এখন স্নানটা করে এসে, আর ওদিকে মেয়ে টিফিনে স্কুল থেকে চলে আসবে, তার জন্য একটু আলু সিদ্ধ বসিয়েছি। আজকে একটু আলু সিদ্ধ দিয়ে মুড়ি দেবো, কারণ সব দিন তরকারি করার থেকে ঘুরিয়ে ফিরিয়ে একটু আধটু টিফিন দেওয়াটাও দরকার। সেই জন্য একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ করে মুড়ি দিয়ে তারপর এদিকে এই যে কুমড়ো শাকটা গতকাল নিয়ে এসেছিলো, রান্না করা হয়নি, সেই জন্য কুমড়ো শাকটা ভাবলাম চলো আজকে রান্না। আর এদিকে আকাশটা দেখছো, আজ এই রোদ আর এই হলো আকাশ পুরো কালো হয়ে আসছে।
থেকে এসে ভদ্রভাবে মজাগুলো খুলে ফেলছিস, হাতে নিয়ে যাচ্ছিস বলে কিছু বলছিল?
আর এদিকে মেয়ে স্কুল থেকে চলে এসছে, এসে নিজের জুতো মোজাগুলো নিজের মতো করে খুলছে, খুলে আর কত কথা, মানে 2-3 ঘন্টা যে ও আমাকে ছেড়ে থাকে, তার ফাঁকে ও সারাদিন স্কুলে কী করে না করে ওর হাজার কথা সেখানে এর মধ্যে থাকে, যে বন্ধুরা এই বলেছে সেই বলেছে, মানে কথা শুনতেই হবে।
তারপরে
আর ও এমনভাবে দেখো কথাগুলো বলছে, না শুনে উপায় নেই যে সারাদিনে বাবা, আর দেখে মনে হচ্ছে যেন কত দিন দূরে থাকে। আর এই সত্যি কথা বলতে বাড়ির মধ্যে একটা যেহেতু ও এখন বাচ্চা, সেই জন্য ওর প্রতি সবারই একটা আলাদা রকমেরই মায়া জড়িয়ে থাকে।
আমি কি বলি, জামাটা খুলে হাত পাটা ধো।
আর ও আমাদের সবারই আদরের বাড়ির মধ্যে বলো, ওর মা বাড়িতে বলো, সব জায়গাতেই। আর এখানে চলো একটু টিফিন করবো। গতকালে কিছু জল ভাত ছিল, সেই জল ভাতটা একটু পেঁয়াজ ভাজা করবো, পেঁয়াজ দিয়ে একটু ডিম ঝুরো ঝুরো করে ওকে একটু জল ভাতটা দেবো। কারণ আর সাদামাটা তোমার মাছ মাংস বিরিয়ানির থেকে তোমার এই থেকে বাসি পচাই পচা খাবারই বলো না কেন, এই জল ভাতের স্বাদ কিন্তু অন্যরকম। মাছ মাংসর মধ্যে কিন্তু এই সাদামাটা খাবারের স্বাদ কিন্তু পাওয়া যায় না। কারণ এই জল ভাত বলো বা ভাতে ভাত বলো, আলু সিদ্ধ ডাল ভাতে যে শান্তি, যে মাছ মাংস ডিমের মধ্যে কিন্তু সেই স্বাদটা নেই। তাই একটু পেঁয়াজ দিয়ে একটু ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে আর একটু আলু সিদ্ধ দিয়ে ওকে জল ভাতও প্রথমে ভেবেছিলাম মুড়ি দেবো, তারপর ভাবলাম না, একটু যেহেতু ভাত আছে ও বায়না করছে খাক, কারণ দেখো যেমনের ঘর সেরকম ওকে অভ্যাস করতে হবে। আর আমাদের মধ্যবিত্ত পরিবারে ভাত মুড়ি রুটি ছাড়া দামি খাবার তুমি সেরকম কিছুই পাবে না, আর ভাত মুড়ি রুটির মতো খাবার কোনো কিছুই হয় না। তাই যত বড় হবে ও তোমাকে সেইগুলো খেয়েই মানুষ হতে হবে। আর যেমন ঘর সেরকম ভাবেই, কারণ বাইরে এটা সেটা খাওয়ার থেকে ভাত মুড়ি রুটি পেট ভরে খেলে সেটাই আমার মতে বলে এনাফ। এখানে চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু আজকে শাক, কুমড়ো শাক করবো আলু বেগুন বড়ি দিয়ে। তাই আগে ফোড়ন দিয়ে তোমার সবজিগুলোকে আলু বেগুনটাকে আগে একটু ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর শাকগুলোকে দেবো। তারপর আলু সবজিগুলো দিয়ে তাতে নুন আর একটু স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এবার কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকগুলো যেগুলো আছে সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে এটাকে একটু ভাপিয়ে নেবো নুন দিয়ে, কারণ ভাপিয়ে নিলে প্রত্যেকটা আনাজেই বলো শাকের বলো একটা নিজস্ব স্মেল থাকে, সেই স্মেলটা না যাওয়া পর্যন্ত না সেই যে কোনো সবজিই বলো শাক বলো ঠিক ভালো লাগে না। তাই একটু নুন দিয়ে হালকা করে একটু চাপা দিয়ে তোমার হলুদ দিয়ে একটু রেখে দেবো। দেবে একটু জল জল মতো বেরিয়ে গেলে তারপরে সেটাকে একটু ঠিক মতো এবার যে যেরকমভাবে রান্না করো সেরকমভাবে রান্না করে নিলে কুমড়ো আর শাক আমি আগে ভাবতাম শাকপাতি রান্না করাটা কিন্তু খুবই কিন্তু কঠিন, কিন্তু না, সেই কাজটা যে কাজ মানুষ জানে না সেই কাজটাই তার কাছে কঠিন, কিন্তু এই কাজটা যখন জানা হয়ে যায় সেই কাজটা তার কাছে কঠিন থাকে না। তাই অচেনা যে প্রত্যেকটা জিনিসই সবার কাছে মানে কঠিন বলে মনে হয়, সেই জিনিসটা করতে করতে যখন সোজা হয়ে যায় তাই সহজ জিনিস ও সহজ কাজটাও তখন খুব সহজ মনে হয় যে না, এটা আর অসুবিধে হবে না। রান্নার ফাঁকে ফাঁকে আমার ঝাল মশলাদানি এই যে এগুলো শেষ হয়ে গিয়েছিলো, ধুয়ে রেখেছিলাম কৌটোটা, সেখানে ভাবলাম চলো সব ঢেলে দিই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতা, কারণ রান্নার সময় এসব একটু মশলাদানিগুলো হাতের কাছে থাকলে না রান্না করতে অনেকটা সুবিধা হয়। আর সেই জন্য রান্না ফাঁকে জেনে এদিকে ভাতটাও হয়ে এসে, ভাতটা চলো উপর দিয়ে ভাতটা আর বেশি রাখলে একদম গলে ফ্যান হয়ে যাবে, যেটা আর খাওয়ার যোগ্য থাকবে না। কারণ ভাতটা এদিকে উপর দিয়ে আর ওদিকে আজকে অনেকটা রান্না করতে করতে বেলা হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম রান্নার ফাঁকে চলো ভাতটা নামিয়ে ওদিকে আরেকটা আমাকে কড়া বসাতে হবে, নাহলে আমি টাইমে রান্না আজকে করে ওঠা হবে না। আজকে এই যে রান্না করতে করতে একবার জামা কাপড় তুলতে যাচ্ছি, মিলতে যাচ্ছি, কারণ এই রোদ এই জল, এই জন্য আমার রান্নারও দেরি হচ্ছে। কারণ এই সব ওয়েদারের মেঘলা ওয়েদারের দিনে এই এক আমাদের জ্বালা হয়েছে যে একবার বাইরে হাওয়ায় জামা কাপড় না দিলে নয়, আবার একবার শুকনো না করলে। তাই একদিকে ওইসব করতে গিয়ে অনেকটা যেহেতু বেলা হয়ে যায়, তাই জন্য ভাবলাম দেরি হয়ে যেতে হয়ে গেছে, দুদিকে দুটো কড়া বসিয়ে দিলে তাড়াতাড়ি হবে। ওদিকে আলু দিয়ে মাছের একটা তরকারি করবো, ওদিকে আলুটা ওই জন্য বসিয়ে দিলাম, তরকারিটা মশলা দিয়ে নেড়ে আর একদিকে মাছ ভাজা করছি। মাছ ভাজা করতে করতে তেলটার ঝাঁঝ এমনই যে মানে পুরো চোখে এসে পড়ছে, সেই জন্য মুখের পুরো প্যাটার্ন চেঞ্জ হয়ে। তার ফাঁকে ভাবলাম দুদিকে দুটো কড়া যেহেতু হচ্ছে জলগুলো একটু ভরে রাখি, কারণ একটু পরে মেয়ে যেহেতু টিউশনে যাবে, ওকে আবার টাইমে খেতে দিতে হবে, আমি নাহলে আবার সেরে উঠতে পারবো না। আর ও যেহেতু পড়তে যাবে যাওয়ার সময় তখন ওকেও আর বলতে পারেন যে মানু দুটো জলের বোতল ভরে দে, নাহলে ওই জলের বোতল আরে ভরে। ও অনেকটা কিন্তু আমাকে কাজে বাড়ির মধ্যে হেল্প করে। আর মেয়েরাই বলো বাচ্চারাই বলো, বেশিরভাগ জিনিসটা কিন্তু মায়ের থেকেই, বাবার থেকে বরঞ্চ কম, মায়ের থেকে বরঞ্চ বেশি শিক্ষাটা পায়। কারণ মায়ের থেকে তারা বেশিটা সময় কাটায়, সেই জন্য বাবারা কতটুকু সময় বাড়ি থেকে মায়ের থেকে যত না বেশি হয়। আর মায়েদের থেকে দেখে দেখে কিন্তু ছেলেমেয়েরা বেশিরভাগ জিনিস কিন্তু তার আয়ত্তের মধ্যে আনে।
আর আমার হাতে, আর আমার মেয়ে যেহেতু আমার একা হাতে মানুষ, সেই জন্য ও আমার প্রত্যেকটা কাজই আমার মতন করেই করার চেষ্টা করে। আর আমাকেও কন্যা থাকলে সত্যি কথা বলতে আমার কাজে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আর এদিকে চলো, আর দু পিসের মধ্যে যে মাছগুলো, সেই মাছগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিলেই হয়ে যাবে আমার দিকে রান্নাবান্না। রান্নাবান্নাগুলো ওদিকে শেষ হয়ে যেতে ওভেনটা পরিষ্কার করলাম, কারণ আমার এই ওভেনটা অনেকটাই দিনে অনেক পুরানো, সেই জন্য পুরোনো জিনিসের একটু যত্নটা বেশিই হয়, আর নতুন জিনিসের যত্নটা একটু কমই হয় বলতে পারো। আর পুরোনো জিনিস সেই জিনিসের একটু কদরটা বেশি করাটাই দরকার, তবে সেটা অনেক দিন টিকসই হয়। সেই জন্য গ্যাস ওভেনটা ওদিকে মুছে নিয়ে ওদিকে তরকারিটা কড়ার মধ্যে যাতে একটু গরম ভাব থাকে, একটু বসে না রেখে রেস্টে রেখে দিয়ে তারপর নামিয়ে নেবো। এদিকে চলো ওগুলো গ্যাসটা মুছে এদিকে যে টুকটাক বাসনপত্র কিছু আছে ওগুলো মেজে নিই, আর এখনও মেজে নিয়ে ওদিকে ওদিকে খেতে দেবো। আর গতকালে কিছু বেঁচে থাকা মাংস ছিল, সেটা খাওয়ার সময় গরম করে নিলাম, কারণ অনেকে আছে চিকেন লাভার যারা মাংস ফেলাতে একটু গায়ে লাগে। আর চলো আজকে কী কী রান্নাবান্না, এদিকে ভাত তো হয়েই গেছে, তার সঙ্গে আলু বেগুন বড়ি দিয়ে একটা শাক চচ্চড়ি, আর এদিকে আলু দিয়ে মাছের তরকারি, আর এদিকে রয়েছে আম। এখনকার ফলের রাজা আম, আর এখন খাবো না তো খাবোটা কখন, তাই না? আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল নতুন, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে যেও এবং একটা কমেন্ট করে।